ভোটের নির্ঘণ্ট এখনও ঘোষণা হয়নি, কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলি ভোট প্রচারে বেরিয়ে পড়েছেন। হেভিওয়েট থেকে প্রথম সারির নেতা সবাই একযোগে প্রচার শুরু করেছেন। রবিবার দক্ষিণ 24 পরগনার সোনারপুরের চাঁদবাড়ি মাঠের সভা করলেন তৃণমূল সাংসদ সায়নী ঘোষ ও সোনারপুর দক্ষিণ কেন্দ্রের বিধায়ক lovelyMaitra। রবিবারই সিঙ্গুরের জনসভা থেকে তৃণমূল সরকারকে পাল্টানো দরকার বলে স্লোগান তুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিনে তারই পাল্টা শোনালেন সায়নী ঘোষ ও lovelyMaitra।
চাই না। আর উনি কি বলছেন উনিই জানেন। উনি বলছেন পাল্টানো দরকার, জনতা বলছে বিজেপি সরকার, উনি তাও বলে যাচ্ছেন। উনি বাংলা বোঝেনও না, বাংলা কেউ বোঝে না, বাংলার মানুষ কেউ বোঝেন না। কাজে বাংলা নিয়ে ওনাকে বেশি কিছু বলতে হবে না। এবং দুর্নীতি যদি হয়ে থাকে, এত সিবিআই এত ইডি, দুর্নীতি দমন করা, দুর্নীতি ধরা, এই কাজটা তো ওনার হাতেই ছিল। এতদিন উনি কি করেছেন? এলিজিবল ভোটারদেরকে হ্যারাস করা হচ্ছে, বৈধ ভোটারদেরকে হ্যারাস করা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংককে হ্যাম্পার করার জন্য এগুলো করা হচ্ছে। আবার বলি, যতই করো এসআইআর, এই বাংলা মমতার। বাংলার মানুষ যথেষ্ট সজাগ, তাদের বোধ আছে, বুদ্ধি আছে, তারাও জানে এসআইআর কেন করা হচ্ছে। সবাই জবাব দেবে, সময় জবাব দেবে।
যতই করো হামলা আবার জিতবে বাংলা। মাস থেকে দেখছি যে মানুষকে কাউকে কেউ বাদ যাচ্ছে না, বৃদ্ধ বৃদ্ধা, অসুস্থ, প্রেগনেন্ট মহিলা। আমার এখানেই আমি সেদিনই দেখলাম, আমি নিজে গেছিলাম হিয়ারিংয়ে, সেখানে একটি 84 বছরের বৃদ্ধা মহিলা, যিনি পেসমেকার বসানো, যিনি তার কিছুদিন আগে যার অ্যাটাক হয়েছিল, সেরিব্রাল অ্যাটাক হয়েছিল, তাকেও ডাকা হয়েছে, সেও বাদ যাচ্ছে না হয়রানির হাত থেকে, সেও হয়রানির শিকার। এবং তার সাথে যে মা হতে চলেছে, যার প্রতিটা মুহূর্ত অত্যন্ত কিমতি মুহূর্ত আর কি, তো সেও বাদ যাচ্ছে না। তো এই হয়রানির উত্তর মানুষ আশা রাখা যায় যে আগামী 26-এর নির্বাচনে গণতান্ত্রিকভাবে দেবে।